বহুদিন আগেকার কথা, সময়টা ছিল গরমকাল। সূর্য যেন আগুন বর্ষণ করছিল, ভয়ঙ্কর গরম ছিল সেই দিনটা। একটা পিঁপড়ে ছিল। অত্যাধিক গরমের জন্য পিঁপড়েটা কষ্ট হচ্ছিল, ওর খুব তেষ্টাও পেয়েছিল। পিঁপড়েটা নিজের তেষ্টা মেটানোর জন্য জল খুঁজছিল। বেশ কিছুক্ষণ এপাশ ওপাশ ঘুরে ও একটা নদীর কাছে পৌঁছলো। জল সামনেই ছিল, আর যখনই জল খাওয়ার চেষ্টা করলো আর তখনই জলে পড়ে গেল।
বাঁচাও, বাঁচাও, কেউ আছো? আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি, আমি ডুবে যাচ্ছি, আমাকে কেউ তো বাঁচাও।
ওই নদীর পাড়ে একটা গাছ ছিল, আর ওই গাছে ছিল একটা টিয়া পাখি। টিয়া পাখিটার ওর জন্য খুব দয়া হলো, আর টিয়া পাখিটা পিঁপড়েকে বাঁচানোর জন্য উপায় ভাবতে লাগলো, কিন্তু সে কিছুতেই বুঝে উঠতে পারছিল না সে কি করবে। তখনই তার মাথার একটা বুদ্ধি আসলো, আর তখনই ও গাছ থেকে একটা পাতা ভেঙে নদীতে পিঁপড়ের দিকে ছুঁড়ে ফেলে দিল। তারপর ওই পিঁপড়েটা সাঁতার কেটে সেই পাতার উপরে উঠে পড়ল। কিছুক্ষণ পর ওই পাতাটা ভাসতে ভাসতে নদীর কিনারায় ঠেকলো, আর ওইখানেই টিয়া পাখিটা পিঁপড়ের অপেক্ষা করছিল। পিঁপড়েটা পাতা থেকে নেমে ওই টিয়া পাখির কাছে গিয়ে বলল,
টিয়া, আজ তোমার জন্য আমি আজ প্রাণে বেঁচে গেছি। যদি কখনো আমার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। তুমি ক্ষুদ্র প্রাণী পিঁপড়ে, তুমি আর আমার কি কাজে লাগবে বলো? যাও, বাড়ি যাও, বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে দেখা করো। আর কোনোদিনও একা নদীর দিকে যাবে না কিন্তু, সাবধানে থেকো।
এই ঘটনার বেশ কিছুদিন পরে এক শিকারী হাতে বন্দুক নিয়ে নদীর পাড় দিয়ে যাচ্ছিল, আর হঠাৎ তখনই ওই তোতা পাখিটাকে দেখতে পেল।
তারপর শিকারিটা তার বন্দুকটা টিয়া পাখির দিকে তাক করে গুলি করতে যাবে, আর তখনই একটা ঘটনা ঘটল। আর তখনই সেই পিঁপড়েটা সেই রাস্তা দিয়ে যাচ্ছিল, আর পিঁপড়েটা দেখতে পেল তোতা পাখির দিকে শিকারিটা বন্দুক তাক করে রেখেছে। এই দৃশ্য দেখে পিঁপড়ের প্রচণ্ড রাগ হলো। তারপর পিঁপড়েটা শিকারির পায়ে অনবরত কামড় দিতে শুরু করলো, আর সেই কামড়ের জ্বালা খেয়ে শিকারিটা দৌড়ে পালালো।
কি বুঝলে বন্ধুরা, কারোর ভালো করলে নিজেরও ভালোই হয়। আর আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে, আর বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে, ভুলবে না কিন্তু।